শোনে বাসা গো, ও বাসা বলি যে আপনারে, হায় গো ছেলে জন্ম হইছে আপনার ঘরে। পূর্ণিমারি চাঁদের মতো গো, ও বাসা রূপে জন্ম করে, হায় গো ছেলে জন্ম হইছে আপনার ঘরে। বেগো মামা বললেন ডেকে গো, ও দাসী সংবাদ দাও বাদশারে, হায় গো ছেলে জন্ম হইছে আপনার ঘরে।
হুজুরে আজম, আজ আমি দাসীদের মুখ থেকে এই সংবাদ শুনে আজ আমি অত্যন্ত খুশি হয়েছি হুজুর আজম।
জাহাপনা,
দাসীগণ, এই নাও তোমাদের পুরস্কার। হুজুর আজম, আজ থেকে এই পৃথিবীর মুখ থেকে মুছে গেল আমার আট খুরে নাম। আজ আমি মেহেরবান খুদা তাআলার কাছে জানাই লাখো কোটি শুকরিয়া হুজুর আজম।
ওই চেয়ে দেখুন জাহাপনা, নিরাজপুর রাজ্যের প্রজাদের মুখে আজ আনন্দ আনন্দের হাসি ফুটে উঠেছে জাহাপনা।
হ্যাঁ হ্যাঁ হুজুর আজম, আজ থেকে পৃথিবীর বুক থেকে মুছে গেল আমার আট খুরে নাম। কিন্তু এরপর আমি চিন্তিত হুজুর আজম।
কি হয়েছে জাহাপনা? আপনি এই আনন্দের মুহূর্তে আপনার মনটা এত বিচলিত কেন জাহাপনা?
হ্যাঁ, সে কথা বলছি, তার আগে আমার পুত্রের সুন্দর একটি নাম রাখা প্রয়োজন। আপনার বিলম্ব না করে এই মুহূর্তে জ্যোতিষীকে ডেকে এই রাজদরবারে হাজির করুন।
ঠিক আছে জাহাপনা, আমি তাই করছি। এই কে আছিস? রাজ জ্যোতিষীকে রাজ দরবারে পাঠিয়ে দে।
হ্যালো।
কই কই ওজির আজম?
হরে কৃষ্ণ হরে রাম কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। চটাকে চটাকে সীতারাম, চটাকে চটাকে চে চে চিনাবাদাম। চটাকে চটাক সীতারাম, এই চটাক চটাক চিনাবাদাম। আমাকে কিসের জন্য স্মরণ করেছেন যাব না
জ্যোতিষী, মেহেরবান খোদা তালার কৃপায় এবং মনিবারের আশীর্বাদে আমি পুত্র সন্তানের পিতা হয়েছি, তাই তার একটি সুন্দর নাম রাখা প্রয়োজন।
বলেন।
আপনি গণনা বাচনা করে তার একটি সুন্দর নাম রেখে দিন।
দেখছি দেখছি যাব না। চটাকে চটাকে সীতারাম, এই চটাকে চটাকে চি চি চিনাবাদাম। হা হা হরে কৃষ্ণ হরে রাম, না পারলে কি দূরের কাম। এই ধোলারে ধোলা, ধোলার মধ্যে হাত, এই ধুলার মধ্যে বসে আছে শিব শঙ্করের ভোজ।
জ্যোতিষী,
এই সিংহের পৃষ্ঠে দুই পাও, হাঁচা কথা কয়ে যাও। এই যদি না কও হাঁচা কথা, তাহলে খাবে তুমি ওই এই কার্তিক গণেশের মাথা। এই চটাকে চটাকে সীতারাম চটাক হুজুর।
এই জ্যোতিষী, গণনা বাচনা এত দীর্ঘ করছো কেন? তাড়াতাড়ি আমার পুত্রের নাম বলো।
আর তারা তো হুজুর আবার একটু দলিল পাতি খেয়াল হইতে হবে না।
হ্যাঁ হ্যাঁ দেখো, তাড়াতাড়ি বলো।
এই পেয়েছি, এই পেয়েছি যাব না, এই পেয়ে
কি পেয়েছো জ্যোতিষী?
এই অতি চমৎকার একটি নাম পেয়েছে, এই চটাকে চটাকে সীতারাম।
হ্যাঁ বলো বলো,
আপনার সন্তানের নাম হলো এই রামের বামে নহে সীতা, এই মহির মধ্যে আর হইল গিয়া হিমের শেষে।
কি নাম?
এই বুঝলেন না হুজুর, আপনার সন্তানের নাম হলো আব্দুর রহিম বাদশাহ।
চমৎকার চমৎকার, উত্তম নাম রেখেছ জ্যোতিষী।
চমৎকার চমৎকার।
এই নাও তোমার নাম। নাকি নগদে নিবে না বাকিতে নিবে?
হুজুর, আমরা তো জ্যোতিষী মানুষ, এই নগদে বিশ্বাসী।
নাও পকেটটা ফাঁক করো, আমি তোমাকে দিচ্ছি।
জয় হোক, এ জয় হোক মহারাজের, এ জয় হোক। হরে কৃষ্ণ হরে রাম, এ না পারলে কি এই জুরের কাম।
হুজুর আজম, এই আনন্দের মধ্যেও আমি খুবই চিন্তিত। হুজুর আজম,
কেন জাহাপনা, আপনি কেন চিন্তিত?
পুত্র রহিমের যেদিন বারো দিন পূর্ণ হবে, সেদিন যে কোনো বারো বৎসরের যুবতী কন্যার সাথে তাকে বিবাহ দিয়ে বারো বৎসরের জন্য নির্বাসনে দিতে হবে হুজুর আজম। হে যে ওই মণিবরের অভিশাপ হুজুর আজম। তাই আর বিলম্ব না করে সারা রাজ্যময় খুঁজে দেখুন, এগারো দিন পর বারো দিনের দিন কার কন্যার বয়সে বারো বৎসর পূর্ণ পূর্ণ হয়।
জাহাপনা, ওই মেহেরবান খুদা তালা যখন আপনাকে একটি সন্তান দান করছে, ওই মেহেরবান খুদা তালাই সে ব্যবস্থা করে দেবে। আমি জলে যাচ্ছি, আমাদের এই রাজ্যময় ঘুরে ঘুরে দেখব কার ঘরে বারো বৎসরের কন্যার সন্ধান আমি পাই কিনা। আপনি এ ব্যাপারে নিশ্চিত থাকুন জাহাপনা।
হ্যাঁ যান হুজুর আজম, যান।
ঠিক আছে জাহাপনা, তাই চলুন।
ঠিক আছে চলুন, আমিও খুঁজে দেখবো কারো ঘরে বারো বছরের যুবতী কন্যা আছে কিনা।